হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome cute ফ্যামিলির নতুন আরেকটা ব্লগে। গোলু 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 সোনা, টিকে একটু আদর করো তো, আদর করো, আদর করো, একটু আদর করে দাও। কোথায় যাবে গোলু? গোলু কোথায় যাবে তুমি? গোলু কোথায় যাবে? একটু আদর করো, নাহলে আমি যেতে দেবো না। না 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 না, যেতে দেবো না। দেখে আমি একটু আদর করে দিই, আমি আদর করি, আমি আদর করি। গোলু দেখি একটু আদর করে দিই। বাবা cute, বাবা আমার cute বেবি, সোনা একটা। হ্যাঁ, একটু আদর করে দাও, দাও একটু আদর করে দাও। হুম, দাও একটু আদর করে দাও। হুম, দাও, করো একটু আদর করো। করবে না গোলু, আদর করবে না আমাকে। ঠিক আছে, এবার আদর করো প্লিজ। গোলু সোনা, গোলু গোলু আদর করে না আমাকে, গোলু আমাকে আদর করে না। হ্যাঁ, করবে না গোলু, একদম আদর করবে না। নিচে গেলে আমাদের ম্যাও আছে, ম্যাও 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 আছে।
এখন বাজে বেলা সাড়ে বারোটা। দেখো গোলুকে একটু বাইরে নিয়ে আসলাম, একটু বাইরেটা দেখুক। বাবা কি রোদ্দুর,
বাইরে এখন প্রচণ্ড গরম। গোলুকে বললাম দেখ কি গরম, ওকে বলে আর কি হবে, ও কিছুই বুঝতে পারছে না। ও বাইরে বেরিয়ে একটু ভয়ও পাচ্ছে। ওকে একটু দেখো ঘুরিয়ে ঘুরিয়ে বাইরেটা একটু দেখালাম, এ দেখছে দেখো বাইরে প্রচণ্ড গরম লাগছে। ওকে বললাম চল আর এখানে দাঁড়িয়ে লাভ নেই, আমরা ঘরেই চলে যাই। দেখো আমরা ঘরে চলে এসেছি, আর ঘরে এসেই গোলু আমার কোলের মধ্যে দেখো কেমন করে শুয়ে পড়েছে। গোলু এখন ঘুমিয়ে আছে। তোমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।